ফ্ল্যাটকাণ্ডে বিপর্যস্ত যুক্তরাজ্যের অর্থ ও নগর বিষয়ক মন্ত্রী tulip siddique. চাপের মুখে মন্ত্রিত্ব হারাতে পারেন টিউলিপ। যুক্তরাজ্যের আইন বিশেষজ্ঞরা মনে করছেন, city minister tulip siddiq চাপে পড়লেও আপাতত তার মন্ত্রিত্ব হারানোর সম্ভাবনা কম, যদি না তিনি নিজেই পদত্যাগ করেন। এদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম the Times তাদের সম্পাদকীয়তে tulip সিদ্দিকের সিটি মিনিস্টারের দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে। সম্প্রতি বিভিন্ন বিষয়ে তার দায়িত্ব নিয়ে সমালোচনা ও বিতর্কের মুখে রয়েছেন টিউলিপ, যা তার মন্ত্রিত্বের ওপর চাপ তৈরি করছে। তবে আইন বিশেষজ্ঞরা বলছেন, চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে প্রধানত তার নিজস্ব পদক্ষেপ এবং রাজনৈতিক পরিস্থিতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এর আগে গত সপ্তাহে সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস জানায়, টিউলিপ তার ক্ষমতাচ্যুত খালা শেখ হাসিনার এক সহযোগীর কাছ থেকে ফ্ল্যাট উপহার পেয়েছিলেন, যেটির তথ্য তিনি গোপন রেখেছেন। ওই সংবাদ প্রকাশের পর নয় জানুয়ারি প্রথম প্রকাশ্যে দেখা যায় টিউলিপকে। এদিকে যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী tulip সিদ্দিকের স্থলে কাকে দায়িত্ব দেওয়া যায় সেজন্য সম্ভাব্য কয়েকজন প্রার্থীর নাম বিবেচনা করছে দেশটির প্রধানমন্ত্রীর দপ্তর দশ নম্বর ডাউনিং স্ট্রিট। টিউলিপ বর্তমানে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মন্ত্রী। মন্ত্রী হিসেবে দেশটির আর্থিক খাতের অপরাধ দুর্নীতি বন্ধের দায়িত্ব তার। তিনি বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। যুক্তরাজ্য সরকারের কর্মকর্তারা গত সপ্তাহে টিউলিপের পদে সম্ভাব্য বিকল্প কয়েকজনের নাম বাছাই করেছেন বলে জানা যায়। এরপর এক প্রকাশ্য ঘোষণায় বলা হয়, টিউলিপ তার বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্ত করতে গত সোমবার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর নীতি নৈতিকতা সম্পর্কিত কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন।